সংসদে তরজা অমিত অভিষেকের। তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে শপথ নিলেন জিষ্ণু দেববর্মন। পঞ্চায়েত নির্বাচনে প্রচারে বিরোধী ঝড়। বিদ্যুতের যন্ত্রণায় অতিষ্ঠ ত্রিপুরাবাসী। ফুটপাত উচ্ছেদে আগরতলা পৌর নিগম। বৃষ্টির দেখা মিলল শহরে। মানিক সরকারকে নিয়ে বিতর্ক, বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। আর কয়েকদিন মাত্র বাকি, তারপরেই পঞ্চায়েত নির্বাচন, মাঠে লাল ঝান্ডার কর্মীরা। পঞ্চায়েত নির্বাচন নিয়ে কংগ্রেসের বৈঠকে উপস্থিত সুদীপ আশিস। অবৈধ অনুপ্রবেশকারী গ্রেপ্তার আটজন।